আসানসোল-দুর্গাপুর পুলিশ কমিশনারেটের চোদ্দতম বার্ষিকীতে আসানসোল দক্ষিণ থানায় স্কুল শিশুদের নিয়ে সাইবার অপরাধ প্রতিরোধ ও ট্রাফিক সচেতনতা কর্মসূচি হয়। রঙিন সমাবেশে শিশুরা স্লোগানে সড়ক নিরাপত্তার বার্তা দেয় এবং পরে পুলিশ কর্মকর্তারা নিয়ম মানার গুরুত্ব বোঝান। আসানসোল-দুর্গাপুর পুলিশ কমিশনারেটের চোদ্দতম বার্ষিকী উপলক্ষে আসানসোল দক্ষিণ থানা আয়োজন করল বিশেষ কর্মসূচি। স্কুল শিশুদের নিয়ে রঙিন সমাবেশে স্লোগানের মাধ্যমে প্রচারিত হয় হেলমেট, সিট বেল্ট ব্যবহার ও সড়ক নিরাপত্তার বার্তা। এরপর রবীন্দ্র ভবনে মূল অনুষ্ঠানে পুলিশ কর্মকর্তারা শিশুদের ট্রাফিক বিধি শেখান। জেব্রা ক্রসিং ব্যবহার, নেশায় গাড়ি না চালানো ও মোবাইল ব্যবহার এড়িয়ে চলার মতো নিয়ম।
এই পুলিশ ডে উপলক্ষে আমাদের যে বিভিন্ন প্রোগ্রাম চলে, সেই প্রোগ্রামেরই একটা পার্ট আজকে চলছে, কালকেও আছে আমাদের। তবে আজকে র্যালি আছে, একটা সাইবার অ্যাওয়ারনেস প্রোগ্রাম আছে। আহ, আমরা স্কুলের বাচ্চাদের নিয়ে এই প্রোগ্রামটা করছি। এটা আমাদের এক সপ্তাহ ধরে চলছে। আহ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ, যে অ্যানাউন্সমেন্ট ছিল পুলিশ ডে, সেই পুলিশ ডেই আমরা পালন করছি।